তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আজকে আমরা খেলতে যাচ্ছি স্কুল পার্টি ক্রাফট। তো স্কুল পার্টি ক্রাফটে আমার কোনো বাড়ি নাই, মানে ওটা আছে, ওটা গেমের শুরুতে দিছিল। তো আজকে আমরা কিনবো হইলো এই গেমের ভিতরে বাড়ি। তো তোমরা আমি কিনতে পারবো নাকি বাড়ি, এটা তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও। ভিডিওটা অনেক মজা হইতে চলছে, পুরাটা ভিডিও কিন্তু দেখো। বাড়িটা খুবই সুন্দর হইব। আমি এখন চুজই করিনি যে আমি কোনটা কিনবো, ঠিক না? বাড়িটা খুবই সুন্দর দেখে একটা কিনতে হইব, আর অনেক টাকারও প্রয়োজন হইব। আর কিন্তু এই গেমে আবার টাকাও লাগে, ঠিক আছে? তো যেমন যে এইগুলো ময়লা পরিষ্কার করলে গাইস টাকা দেয় আমার, কিন্তু এইগুলো করে এমন করে আমার গাইস আমার অনেক ডিব্বাও আছে এই গেমে, যেগুলো থেকে অনেক টাকা পাই। যেমন হইলো এই যে এইটা একটা, এইগুলা দিয়া যদি এই যে এটা দেখতেছো না, এটাতে যদি আমি খুলি তাহলে এটাতে কিন্তু আমি অনেক টাকা পাইতাছি। এমনি করে আমার অনেক টাকা জমাইতে হইব। আর কিন্তু খালি টাকা জমাইলেই হইব না, আগে আমার দেখতে হইব কোন বাড়িটা কিনা যায়। বাইকে উঠি তাড়াতাড়ি করে এবার যাই হোমের দিকে, ওদিক দিয়ে একটা সুন্দর দেখি বাড়ি খুঁজি, ঠিক আছে? যাইতে থাকি, এনেই পাওয়া যাবো একটা সুন্দর দেখে বাড়ি। আর জানো কি এর লেগে আমি ওই আমার বাড়ি কিনতে চাইতাছি, আমার কাছে বাড়ি থাকতেও জানো না নাকি বইলা দেই। আসলে আমার বাড়িটার একবারে বাইঙ্গা চুরমার হয়ে গেছে গা। এই যা দেখতে পারতাছো আমার বাড়িটা কয়েকজন চোর মিল্লাইয়া ভাঙ্গা গেছে। এর লেগা আমার বাড়িটা আমি বেচে দিতে চাইতেছি, ঠিক আছে? এখন আমার নতুন বাড়ি কিনতে হইব। নতুন বাড়ি কিনে লেগে এই যে গো টু হাউস, এটা থেকেই আমরা কিনতে পারবো। যেমন এই বাড়িটা সুন্দর আছে, দাম বেশি হয়ে যায়, 3300 অনেক দাম, না এটা কিনা যাবো না। কিন্তু বাড়িটা খুবই সুন্দর ছিল, কিন্তু এটা কিনা আমার দ্বারা সম্ভব না। দিয়ে অন্য বাড়িতেই এইটাতে দেখি কি অবস্থা। 2800 টাকা কম আছে, বাড়িটা খুব সুন্দরই লাগতেছে। এই বাড়িটাই কিনবো। এবার গেটটা মানে আর কি ওটার থেকে আরো সুন্দর, কম দামে গাড়িও দিতেছে একটা আমারে। এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর। আমি এই বাড়িটাই ভাবতাছি কিনবো, মডার্ন, এবার এটাই কিনা যাক চলো। কারণ 2800 টাকা লাগবে যেটা মাসে নাইগা। এখন আমার অনেক সময় লাগবে 2800 টাকাটা জমাইতে, এইগুলো খুলতে খুলতে। এগুলো তেমন টাকাও যেটাই তাও না, অনেক সময় তো লাগবো। তো টাকা নিতে চাই, এইটা থেকে তো নিয়ে নিলাম, ওই যেটাও নিয়ে নিই। এমনি করে অনেক টাকার প্রয়োজন। এই যে একটা গাড়িও কিন্তু আমরা পাবো, বাড়িটাও সেই লাগতেছে। লাস্টে রুম ট্যুর দিতেছি তুমি করে। আগে আমরা বাড়িটা কিনা লই, এখন তো আঙ্গো নিজের না, নিজের হয়ে লোক। এমনি করে কষ্ট তো আছে, কিন্তু হয়ে যাবো, সমস্যা নেই। এবার সেই একটা বাড়ি দেখছি, এটা কিন্তু হইব। এটার তো মডার্ন বাড়ি আছে, কিন্তু ওইগুলো খুবই দাম। তোমরা যদি চাও তাহলে আমি কিনবো, কমেন্টে বললা দিবা, ঠিক আছে? তো এই তো গার্বেজ পরিষ্কার করলেও অনেক টাকা পাওয়া যায়, বেশি নাই, 2-3 টাকা করে পাওয়া যায়।
তো আরও অনেক টাকার প্রয়োজন। তো এই স্কুটিতে বসে দেখি এইগুলো ডিব্বা আরও পাই নাকি। এই তো একটা পাইছি, এইটা থেকেও নিয়ে নেই। খালি টাকা টাকা, এই যে এইগুলাও নিয়ে নেই। একটা ডিব্বার সন্ধান আছে আমার কাছে, মানে এইগুলা এই সুটকেস একটা সন্ধান আছে, ওইটাও তে অনেক টাকা পাওয়া যায়, ওইটা পরে নিতেছি। আগে এইগুলা শেষ করে নিই, আগে এই কাম শেষ করি, পরে ওই জায়গায় যাইতাছি। ওই জায়গায় একটা সুটকেস আছে, ওইটাতে অনেক টাকা পাওয়া যায়। তো এই তো এই জায়গায় এসে পড়ছি। তো যাই, এবার দেখি কোন জায়গায় পাই। আর চলো বিচের এদিকে একটা অনেকগুলো সুটকেস থাকে, দুই তিনটার চারটার মতো, ওইটাতে যাই দেখি এতেই সরাসরি বিচে জায়গা। এই তো পাই গেছি প্রথমেই একটা, এটাতেও টাকা পাই আমি অনেকগুলোই। নিয়ে খুলি, এই তো টাকা নেই, টাকা নেই, টাকা নেই। আমার টাকা লইতেছে গাইস, এটা কি না হইলো না, কামটা বেশি ভালো করলি না, কিন্তু আমার টাকা নিছে। ওই কি বড় সাহস, আমি নিয়ে নি, আমার টাকা নেওয়ার মতো সাহস কেউ নাই, ঠিক না গাইস? যে এই জায়গা থেকেও আমরা টাকাগুলো নিয়ে নিই। টাকা কইতেছি কি কয়েন, কয়েন, ঠিক আছে। গার্বেজ আছে, এইগুলো পরিষ্কার করতে হবে, কাজ আছে গাইস, কাজ তো নিশ্চিত আছে। এই যে এই দিক দিয়ে দেখেই গা আছে নাকি, আগে গার্বেজগুলো পরিষ্কার করি, এই জায়গার থেকে গার্বেজ পরিষ্কার করি, এই জায়গা থেকেও গার্বেজ পরিষ্কার করি। বাপরে বাপ, এই তো এগুলা গার্বেজ পরিষ্কার করলে টাকা পাওয়া যায়। তো তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে যাই। এইদিকে দেখি, এই আমার গুলি মারতেছে, আমারে গুলি মারতেছে, আমি কিচ্ছু করিনি, অথচ পাগল ছাগল মনে হয়। যাই হোক, এই জায়গা থেকে এখন কয়েনগুলো নিতে হইব আমার তাড়াতাড়ি করে। কয়েন সবগুলো নেওয়ার কাজ শেষ, বা আরও খুঁজতে হইব এইগুলা। এই তো এই সামনেই আরেকটা, দেখ কইছি না বিচে অনেকগুলো থাকে গাইস। বিচের এইখান থেকেও নিয়ে নেই অনেকগুলো, প্রায় 2200 টাকার উপরে হয়ে গেছে। আরও টাকা লাগবে, এই কয় টাকায় আমার একদমই হইব না। এই এই গুলি মারতাছে গাইস, কি সমস্যাটা কি আমি তো বুঝলাম না। এখন তাড়াতাড়ি করে আমার অন্য জায়গায় খুঁজতে হইব। আর এমন শীতের দিন চলতেছে এখন, ঠিক না? ওকে, এবার যাই তাড়াতাড়ি করে এক জায়গায়। ওকে, গাড়িটা নিয়ে নেই, গাড়ি একটু বেশি তাড়াতাড়ি চলে গাড়ি। এই যে আরেকটা পেয়ে গেছি, খুব তাড়াতাড়ি সুটকেসগুলো পাইতেছি না। এরপর চলতে থাকলে আমার তাড়াতাড়ি টাকা জমানো হয়ে গেছিলো, এখন তাড়াতাড়ি হয়ে যাব। এবার যাই, এবার তাড়াতাড়ি করে এদিকে তোমার যেটার কথা কইছিলাম ওইটা তোমার দেখাইতাছি এখন।
এই সামনে যাই, সামনে যাই, সামনে যাই, সামনে যাই। এই জায়গাতেই আছে এই পার্টি ডিস্কো, এই সাইডেই আছে আমার এটা, ঠিক আছে। পরে হলো যেটা হলো ডিস্কো, ওই যে ওই জায়গায় আছে, এই গাছে যায়। এই জায়গায় কিন্তু অনেক টাকা পাওয়া যায়। তো টাকাগুলো আমি নিয়ে নেই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বেশ টাকার বৃষ্টি হয় আমার উপর, আমি এতটাই বড় লোক না, ঠিক আছে। যাই হোক, এগুলো সব কিছু নিয়ে নেই, অনেক টাকা দেয় এটাতে থাকলে। আর এবার তো কেউ আইতাছে না, যাই হোক ভালোই হইলো আমার লেগেই, ঠিক না গাইস? এবার তাড়াতাড়ি করে টাকা নিয়ে নেই। তোমরা কিন্তু ভিডিও লাইক করো তাড়াতাড়ি করে, নাহলে আমি তার বাড়ি কেমনে কিনবো? তোমরা লাইক করলে আমার টাকাই যাব না। ওকে ঠিক আছে, এবার হলো তোমরা বসে থাকো। ওকে গাইস, আয়া পড়ছি কিন্তু আমরা কিন্তু সব টাকাই জমায়া লাইছি। আর এই যে এই জায়গায় আছে হইলো আমি কোট প্যান্ট পিন্দা লাইছি, কারণ হইলো যেহেতু একটু বাড়ি কিনতে যাইতাছি, বুঝোই তো কি একটা ভাব, একটু বাড়ি কিনতে যাইতাছি তাহলে তো যাওয়াই উচিত, ঠিক না? তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে যাই বাড়ি কিনতে, বাড়ি কিনতে। এই তো হোমে ঢুকে গেছি, হোমে পরে ঢুকবো না। এখন হইলো এই ডাইরেক্ট জায়গা, এত গাড়ি নিয়ে যাওয়ার দরকারই নেই। তো আয় পড়ছি। এই তো এই বাড়িটাই 2800 টাকায় সুন্দর একটা বাড়ি। ওয়াও গাইস, সেই বাড়িটা কিন্তু, এই বাড়িটাই আমি কিন্তু পারচেস, এখন থেকে এটা আমার বাড়ি। ইয়েস, তো আমার কাছে 2 টাকা আছে মাত্র, তো কি আর করার, যাই হোক জায়গা। এই আমার গুলি মারছে ইচ্ছা করে, এখন 0 টাকা হয়ে গেছে না, বাদ দিয়ে গেছে। আমি তোমার রুম টুম বাড়ির আর ওয়াও গাইস, এটা হলো লিভিং রুম। লিভিং রুমে টিভি টিভি সবই আছে। এদিকে এই জায়গায় বসে আমি তোমার লগে গেমিং ভিডিও বানাবো। এই জায়গায় ল্যাপটপ আছে, টিভি, এটা হলো ড্রয়িং রুম। বাড়িটা সুন্দর আছে, চারিদিক দিয়ে তো বাইরে হয়েছিলাম আমি। এই হলো এন্ট্রেন্স, পরে হলো এই একটা নীল সোফা আছে সুন্দর। এবার উপরের তলার এক্সপ্লোর করি, উপরের তলায় কি কি আছে। এই তো সুন্দরই আছে এই জায়গায়। এটা হলো ওয়াশরুম, গোসল করতে হইব ওই জায়গার ভিতরে আমার। এই তো এটা হলো বেডরুম, মানে এভাবে আলাদা করা আছে। আর একটা বড় টিভি আছে। বাড়িটা কিন্তু সে এই জায়গায়। এটা হলো আমার ব্যালকনি, ব্যালকনিটাও খুবই সুন্দর। তো গাইস, এই ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো? আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, ছোট্ট একটা ভিডিও বানাইছি। তো তোমার কাছে কেমন লাগলো এটা তোমরা আমার কমেন্টে বইলা দিও। বাড়িটা কিন্তু খুবই সুন্দর। তোমরা যদি চাও যে আরও দামি বাড়ি কিনি, তাহলে তাড়াতাড়ি করে এই ভিডিওতে এই কমেন্ট করে দাও, আর তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ, bye bye, tata, good bye.